নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। মোটামুটি এক বছর পরে এসেছি এই ড্রাগন বাগানে। ড্রাগন ড্রাগন বাগানটা কিন্তু আমরা একটু সাইড করে ফেলেছিলাম। মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে কম বেশি দশ বারো বছর ধরে এসছে এই ড্রাগন চাষটা, বাংলাদেশে হয়তো পনেরো বছরের মতো হতে পারে। কিন্তু এর মধ্যে এই দশ পনেরো বছরের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ইউটিউব বা চাষিরা বিভিন্ন ধরনের চাষ দেখিয়েছে, কিন্তু এই ড্রাগন চাষটা প্রসেনজিৎ দা কিভাবে ধরে রাখলো আজকের বিষয় এটাই। কিন্তু এই যে এত বর্ষা গেল, তার মধ্যে কুল, পেয়ারা, মালটা সব এক এক করে মানে এক্সপায়ার হয়ে যাচ্ছে, কিন্তু এই প্রসেনজিৎ দা এত দেখো গাছের গ্লেসগুলো দেখো, এ কিভাবে করে রাখলো, আরে চাষে কি কত লাভ সেটাও জানবো। আর উনি নতুন কিছু বাগানও বা করেছে, সেটাই বা কেন করলো? সবাই তো এক এক করে বাদ দিয়ে দিচ্ছে, কেউ আবার ড্রাগন গাছ কেটে ফেলে দিচ্ছে, কিন্তু আমি তো অবাক হয়ে যাচ্ছি এই বাগানে এসে। একটু চারদিকে একটু ক্যামেরাটা উঁচু করে দেখাও, এর গোপন রহস্যগুলো আমরা ডাইরেক্ট প্রসেনজিৎ দার মুখ থেকেই শুনবো। তো নমস্কার প্রসেনজিৎ দা।
হ্যাঁ নমস্কার।
তো প্রায় এক থেকে দেড় বছর পরে তোমার বাগানে আসা হলো।
হ্যাঁ অনেক দিন পর, অনেক দিন।
তো আমি তো মনে করেছি এই বাগান হয়তো আর নেই, কারণ আমরা ইউটিউবে তো বিভিন্ন ভিডিওতে দেখছি কেউ কাঁঠাল বাগান কেটে দিচ্ছে, কেউ ড্রাগন বাগান কেটে দিচ্ছে, কেউ পেয়ারা বাগান কেটে দিচ্ছে, লেবু বাগান, মালটা বাগান কেটে দিচ্ছে।
লেবু লেবু বাগানও রেখে দিই।
এত কাটাকাটির মধ্যে আপনারটা একদম স্টিল কিভাবে রয়েছে?
আমার তুমি তো জানোই আমি দু হাজার কুড়ি থেকে স্টার্ট করেছি, মানে পাঁচ বছর কমপ্লিট হয়ে ছ বছরে পড়বে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ফাঙ্গাল নেই বাগানে। আর এই বছর অতিরিক্ত বর্ষা চলে গেল, তার মধ্যে থেকেও সব কিছু ঠিক আছে। তো এটার সঠিক মানে পরিচর্যা, সঠিক পরিচর্যা যেইভাবে পরিচর্যা করলে পরে বাগানটা সুস্থ থাকবে, সেই পরিচর্যাটা ধরলে পরেই বাগান ভালো থাকবে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন আমার, আপনি তো এই পাঁচ বছর চাষ করছেন, এই পাঁচ বছরের কিছু অভিজ্ঞতার কথা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
হ্যাঁ, পাঁচ বছরের অভিজ্ঞতা, এই বাগানটা করতে গিয়ে আমাকে শিখতে হয়েছে প্রচুর পরিমাণে, আর প্র্যাকটিক্যাল আর করতে হয়েছে প্রচুর পরিমাণে টেস্ট, যে কোনটা করলে ভালো হয়। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আমি সেগুলো পেরে উঠেছি। প্রতি মাসে দুবার করে ফাঙ্গিসাইড দিতে হবে টাইম মতো, একে প্রতি মাসে খাবার দিতে হবে, কোন টাইমে জল দেওয়া যাবে না, যেমন আমাদের খরার টাইম মার্চ মাস পর থেকে জল দেওয়া যাবে না, সে জল বন্ধ করতে হবে। সানবার্নের জন্য কাউলিন পাউডার দিতে হবে। আর এ অতিরিক্ত খাওয়ার দরকার ফল ফলনের টাইমে। তো অতিরিক্ত তাকে, অতিরিক্ত মিনস হচ্ছে কোন কতটুক খাবার দিতে হবে সেইটুক জানতে হবে। তো গাছের সঙ্গে টাইম দিলে পরে সেগুলো সব বোঝা যায়, জানা যায়, এবং সঠিক গাইডনেস যদি কেউ নেয় সে অবশ্যই জানতে পারবে। তো এই রকম আস্তে আস্তে করতে করতে আমরা এই জায়গাটায় আমি এসছি। তো এখন পর্যন্ত বাগান ঠিক আছে। এই বছরও অনেকে ড্রাগনের বিষয়ে এখনো আগ্রহ তেমন দেখায়নি, দেখে যাচ্ছে কিন্তু করার সাহস দেখায়নি। আবার অনেকে ভুল কথা প্রচলিত, আবার অনেকে ভুল লোকের কাছে গিয়ে সে বাগানটা নষ্ট হয়ে যাওয়ার পর তার মাধ্যমে আরও দশজন লোক জানছে যে নেগেটিভ, বাগান করা ঠিক হবে না, ড্রাগন মুশকিল হবে। কিন্তু এখনও বলছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেই পরিমাণে চাহিদা রয়েছে ইন্ডিয়াতে ড্রাগন, সেই পরিমাণ চাহিদা মেটানোর জন্য বাইরে থেকে ফল আসছে। ইন্ডিয়া এখনও উৎপাদন হয়নি অত পরিমাণে। তো এখনও ভালো জায়গা আছে ইন্ডিয়াতে, মার্কেট আছে এবং এর চাহিদা দিনকে দিন বাড়ছে। আপনারা আসুন, আপনারা চাষ করুন। যদি কারোর মনে হয় যে সঠিক গাইড প্রয়োজন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সঠিক গাইড করব। এখন পর্যন্ত নেই নেই করে আমি পাঁচ বছরে যে কটা বাগান গাইড করেছি তারা সবই, সব বাগান সুস্থ আছে, ভালো আছে এবং সঠিকভাবে ফল পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার প্রথম দিকে তো অল্প কিছু ছিল, এখন তো বাগানে কোথাও পা ফেলার জায়গা নেই, মানে এক্সট্রা যে একটা স্পেস থাকে সেরকম কোনো জায়গা নেই, পুরোটাই ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, না, পুরোটাই ভর্তি হয়ে গেছে। নতুন বাগান এক্সটেনশন করেছি দুটো জায়গায়।
আচ্ছা, তাহলে এখানেই সীমাবদ্ধ নয়,
না, আমি
সবাই তো কেটে বাদ দিচ্ছে, আপনি নতুন করে করছেন আবার।
হ্যাঁ আমি এই বছরই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আমি ব্যাংকে জব করতাম, তো এর উদ্দেশ্যেই জব ছেড়ে দিয়েছি। এখন নতুন করে এটা চাষ বাড়াচ্ছি। এছাড়া এই ফলেরই এক্সপোর্ট, মানে বাইরে পাঠানো অন্য রাজ্যে, সেই কাজটাও আমি করছি। তো সুতরাং এটা এখনো ভবিষ্যৎ আছে, আমি মানে শিওর এখনো ভবিষ্যৎ আছে। কারণ এই বাগান আমি একটা সংক্ষেপে বলি, এইরকম ট্যালিস পদ্ধতিতে যদি বাগান করা হয় তাহলে এক বিঘে থেকে চার থেকে পাঁচ টন ফল আসে। যদি চার থেকে পাঁচ টন ফল আসে একজন চাষির, তাহলে মিনিমাম যদি আমি আশি থেকে একশো টাকা রেট ধরি, দরকার নেই আমার দেড়শো টাকা, দরকার নেই একশো কুড়ি টাকা, আশি থেকে একশো টাকা, তাহলে চার থেকে পাঁচ টন ফলে সে চার লাখ টাকা ইনকাম করবেই করবে। এবার চার লাখ টাকা যদি প্রফিট করে, তাহলে এই মুহূর্তে দেবুদা কোন চাষে আছে যে আমার এক বিঘে থেকে চার লাখ টাকা ইনকাম সম্ভব? কোন চাষে আছে?
না, এটা তো
কোনো এই বছর
কি বলুন তো, আমরা বিভিন্ন ইউটিউব ভিডিওতে দেখি প্রথম যে গাছটা বেরোয় সেইটা নিয়ে একদম মাতামাতি করা হয়, একদম এটাই সবার সেরা, এর উপরে আর কিছু নেই।
হুম হুম হ্যাঁ, কিছু নেই,
দেখা যায় দু বছর তিন বছর পরে সে গাছ কেটে ফেলছে।
কেটে ফেলছে। এই বাগান আমরা করছি, এই চাষ আমরা করছি, এখনো এর চাহিদা ভালো আছে। এটা সঠিক, আমি যেটা বললাম এক্স্যাক্ট একদম সঠিক কথা। আমরা এই এই বছরে এই বছরে অত্যাধিক বৃষ্টি হয়েছে, আমরা সবাই জানি।
অত্যাধিক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যেও এই এই বাগানের ফলন আমি বিঘে থেকে তিন লাখ টাকা করে পেয়েছি
তিন লাখ টাকা বিঘা এই বর্ষায়ও?
এই বর্ষাতেও। যদি আমি একটু আগে কথাটা বললাম যে চার লাখ টাকা কিন্তু ইনকাম হওয়া সম্ভব বিঘে থেকে, কিন্তু এই বছরে এত অত্যাধিক বর্ষা হয়েছে, সেই বর্ষার মধ্যেও তিন লাখ টাকা করে পেয়েছি। যদি এই বর্ষাটা অত্যাধিক না হতো তাহলে হয়তো চার লাখ করে চলে আসতো, যেটা গত বছর আমার এসছে।
আচ্ছা আচ্ছা
তো বর্ষা অত্যাধিক হয়েও দেখুন, দেখো যে বাগানে কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ আমাদের ড্রাগন বাগানে কিন্তু বর্ষার প্রয়োজন নেই, অতিরিক্ত জলের প্রয়োজন নেই। তবুও এই গাছের এতটাই স্ট্রেংথ, এতটাই ক্ষমতা যে এ সহজে নষ্ট হয় না।
আচ্ছা দাদা, সবাই তো একদম পুরো ফাঁকা জায়গায় বাগান করে, আপনার তো দেখছি লিচু গাছের মধ্যে, এর এর জন্য কোনো কোনো সুবিধা বা অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে সব তো লিচু বাগান,
পাঁচ বছর আগে আমি, হ্যাঁ আমি পাঁচ বছর আগে যখন, ছ বছর আগে যখন বাগানটা করবো সিদ্ধান্ত নিই, আমার কাছে সঠিক জমি মানে ড্যাঙা জমি বলতে এই জমিটা ছিল, তখন লিচু গাছ ছোট ছিল। আমি সেই লিচু গাছের স্পেসটা ছেড়েই করেছি। এখনো কিন্তু আমি মানে পাঁচ বছর হয়ে গেছে, এখনো অনেক দিন, কতদিন করব জানি না, আমার লিচু গাছের মতো লিচু গাছ আছে, আমি ড্রাগন চাষ করে যাচ্ছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ফলন কম কমের কোনো সমস্যা থাকছে না।
এতে এতে কোনো ড্রাগন গাছে কোনো ক্ষতি নেই বা ফলন কম হয় এরকম কোনো? তার মানে হালকা একটু ছাওয়া পড়লেও অসুবিধা নেই গাছে।
না, হালকা ছাওয়া পড়লে অসুবিধা নেই, কারণ এই গাছের ডালটা একটু ছেটে আমি বেশি করে রাখছি লিচু গাছের, কারণ লিচুর থেকে ড্রাগনের প্রফিট বেশি। হ্যাঁ, একটু ছেটে রাখছি দিয়ে আমি এইভাবে চাষ করছি। এতে কোনো, এতে সাথী ফসল হিসাবে এটাও শেখার বিষয় যে আমি সাথী ফসল হিসাবে এরকম ড্রাগন বাগান যদি তার জমিতে অন্য কিছু থাকে সে করতে পারে, কিন্তু আমি সাথী ফসল হিসাবে এই ফসলে বেশি প্রফিট করছি।
আচ্ছা, এইটাই কি লাস্ট ফল?
এটাই লাস্ট। এটা না, এটা সম্ভবত আমাদের ডিসেম্বর মাসে হারভেস্ট হবে, নভেম্বর মাসে না, ডিসেম্বর মাসের হতে হতে তাও দশ তারিখ হয়ে যাবে।
এরপর আর হবে না? আচ্ছা,
এটাই লাস্ট।
তো এখন চারা তো মোটামুটি রেডি আছে,
চারা রেডি আছে। আমি পাঁচ বছরের অভিজ্ঞতায় দশটা কমার্শিয়াল ভ্যারাইটি আমি করেছিলাম, Jumbo red, crossbit, Siam red, Sri Lankan red, Taiwan pink, original Moroccan red, Vietnam red, red velvet, আর তার সঙ্গে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ক্রসবিট বলেছি। যাই হোক, এরকম দশটা ভ্যারাইটি করেছি। করার ফলে এই মুহূর্তে টপ মোস্ট এদের মধ্যে পাঁচ ছটা ভ্যারাইটি কমার্শিয়ালভাবে করা যায়।
চাষির উপযুক্ত।
উপযুক্ত একদম,
হ্যাঁ, যেমন আমাদের crossbreed variety, Siam red variety, original Moroccan red variety, জাম্বুটাও এর সঙ্গে আছে, কিন্তু ফাঙ্গাল আক্রমণ একটু বেশি। তাইওয়ান পিঙ্ক খুব ভালো, দু বছর আগে এনেছিলাম। এই পাঁচ ছটা ভ্যারাইটি কমার্শিয়ালভাবে রাখা যেতে পারে বা করা যেতে পারে, কিন্তু এদের চাষ করলে কোনো টনিক দিতে হবে না, এমনি বড় হবে।
এমনিতে বড় হবে।
বর্ষায় একটু ছোট হবে, কিন্তু ন্যাচারালভাবে এরা অন্য টাইমে পাঁচশো গ্রাম অন অ্যান অ্যাভারেজ, না হলেও চারশো গ্রাম অ্যাভারেজ হবে। মানে কোনো ফল ছশো সাতশো হতে পারে, কোনো ফল আবার তিনশো হতে পারে, কিন্তু অ্যাভারেজ চারশো গ্রাম থাকবে। যে অন্য ফলে কি হয়, যেমন মোরাক্কন ভ্যারাইটি, যেমন এই ফলটা, এটা মোরাক্কন ভ্যারাইটি, এ দুশো আড়াইশোর উপরে যাবে না। এখন লাস্টের ফল বলে হয়তো আড়াইশো তিনশো হবে, কিন্তু এর উপরে যাবে না।
আচ্ছা
কিন্তু ওই ফলগুলো আমার অ্যাভারেজ চারশো থেকে পাঁচশো গ্রাম অ্যাভারেজ হবে।
আচ্ছা, দুই একটা ফল একটু খুলে দেখান তো সাইজ কেমন হয়েছে, তারপরে আপনার নতুন বাগানেও যাবো আমরা।
এই হ্যাঁ, নতুন বাগানে যাবে। এই ফলটা কিন্তু এখনো রেডি হয়নি, এর বয়স মাত্র কুড়ি দিন, তবুও এ আড়াইশো গ্রাম মনে হয় হয়ে যাবে
মানে প্যাকিং করা মানে ইসে পাখির জন্য।
পাখির জন্য। এটা তো আড়াইশো গ্রাম অবশ্যই হবে, হ্যাঁ আড়াইশো গ্রাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্যাকিং করা হয়েছে পাখির জন্য।
এটা তো দেশি ভ্যারাইটি দেখলাম, এবার এটা একটা বিদেশি ভ্যারাইটি দেখান যেগুলো সাইজ বড় হবে।
এটা দেশি ভ্যারাইটি, হ্যাঁ, যেগুলো সাইজ বড় হয় আমি দেখ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্রসবিট ভ্যারাইটি, দুর্দান্ত ফলন হয় এর, বিয়ারিং খুব ভালো। এই বয়সটা, এর বয়সটাও কিন্তু বাইশ দিন তেইশ দিনের মতো, কিন্তু কত বড়, এখনো এই ফলটা বাড়বে। এটা পাঁচশো ছশো গ্রাম পর্যন্ত হবে। কালার এখনো আসেনি, পাখির জন্য বেঁধে রাখা হয়েছে। এটা কিন্তু এখনো ফল বাড়বে। ক্রসবিটটা কিন্তু খুব ভালো কমার্শিয়ালের জন্য। এটা অন অ্যান অ্যাভারেজ পাঁচশো গ্রামে গিয়ে দাঁড়াবে। পাঁচশো, এখনই তিনশো সাড়ে তিনশো আছে, আর দশ দিন পর পাঁচশো ছয়শো হয়ে যাবে।
তাহলে আপনি বলছেন চাষিরা এটা চাষ করতে পারে।
এটা চাষ করতে পারে
শুধু কি এটাই বড় হয়েছে না কম বেশি সবগুলো এরকম বড় হয়েছে?
কম বেশি সবগুলোই। এটাও বড় হয়েছে, এটাও বড় হয়েছে। এটা দেখুন, এটা মোটামুটি আমার বারো থেকে চোদ্দ দিন বয়স।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আরও বড় ফল আছে, সেগুলো আমি দেখাবো অন্য ভ্যারাইটির। এটা আমাদের কমার্শিয়ালের মধ্যে এক নম্বর সিয়াম রেড সি ভ্যারাইটি। এটার বয়স মোটামুটি পঁচিশ দিন হবে, এখনো পাকার সময় আসেনি, কিন্তু পাঁচশো গ্রাম অন অ্যান অ্যাভারেজ চলে এসছে। তো এটা এখনই বড় দেখাচ্ছে, পাঁচশো গ্রাম ফল লাস্টের দিকে বলে, কিন্তু শুরুতে এগুলো তিনশো অ্যাভারেজ থাকে আর শেষের দিকে পাঁচশো অ্যাভারেজ হয়, বেশি হবে।
আমার তো মনে হয় পাশের বেশি হবে।
কিন্তু
হাতের পাতার উপর নাও তো দেখি সাইজটা বোঝা যায় ভালো। বাহ, দেখো কত বড় সাইজ,
কিন্তু এটা এখন দেখাচ্ছে ফল লাস্টের ফল বলে পাঁচশো, মিথ্যা কথা বলে লাভ নেই।
হুম,
যখন শুরু হবে বর্ষার টাইমে প্রথম তিন মাস কিন্তু এর অ্যাভারেজ সাইজ থাকবে তিনশো, আর লাস্টের দিকে অ্যাভারেজ সাইজ থাকবে পাঁচশো।
আচ্ছা,
কিন্তু এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, এর ক্ষমতা প্রচুর, রোগ ব্যাধি কম হয়, সানবার্ন কম হয়, হেলথ খুব ভালো। সিয়াম রেড এটা কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে একটা মোস্ট ভ্যারাইটি সিয়াম রেড ভ্যারাইটিটা মিবাও সবাই দেখতে পাচ্ছ, এটা সচরাচর ওয়েস্ট বেঙ্গলের মানে সবার কাছে নেই, এটা গুটি কয়েক কিছু জনের আছে। মিবাও ভ্যারাইটি খুব ভালো বড় ফল হয়, ফ্লেভার সম্পূর্ণই আলাদা। এবং এর যখন আমি চারা নিয়েছিলাম হাজার টাকা করে পিস পড়েছিল চার মাস আগে। তো এর এর সঙ্গে সঙ্গে আরও দশটা ভ্যারাইটি আমি নতুন করেছি দেখাচ্ছি, সেগুলো ওরকম হাজার দু হাজার। রিসেন্টলি আমি একটা চারা ভ্যারাইটি নিয়েছি, সেটাও দেখাবো, দশ হাজার টাকা চারার দাম নিয়েছে, একটার দাম দশ হাজার টাকা।
একটার দাম দশ হাজার টাকা।
তো এই মিবাও ভ্যারাইটিটা কমার্শিয়াল ভ্যারাইটি, আমার এই বছর ফল এসছে, খুব সুন্দর টেস্ট এবং সম্পূর্ণই আলাদা এবং সাইজও বিগ
আচ্ছা, তাহলে চলুন নতুন বাগানে যাই, দেখি কি কি আছে ওখানে।
একদম। হুম, হ্যাঁ দাদা, এটাই নতুন বাগান।
তাহলে প্রসেনজিৎ দা, এটাই তাহলে নতুন বাগান।
এটার বয়স এই ছ মাস এরকম হবে, ছ মাস।
তো আপনি কাঁঠালও করলেন না, পেয়ারাও করলেন না, কুলও করলেন না, একদম সেই ড্রাগন নিয়েই তাহলে একদম এটাই।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন নিয়ে থাকলাম, আর ড্রাগনটাই দেখবে এটা মনে করছে, আর সত্যি দেখেছে। আর ড্রাগনে আগামী দিনে আরও ভালো ভালো মানে নতুন নতুন ভ্যারাইটি আসছে ভিয়েতনাম থেকে, তাইওয়ান থেকে, মালয়েশিয়া থেকে। তো সেই সব ভ্যারাইটি নিয়ে টেস্ট করছি যে এখানে সেই সব দশটা ভ্যারাইটি আছে, যে চাষিদের কোন ভ্যারাইটিটা করলে পরে আগামী দিনে আরও লাভবান হবে এবং সেই ভ্যারাইটির ফল মানুষের আরও আকৃষ্ট হবে কোন ফলে, সেই টেস্ট করার জন্য এইখানে এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দামি চারা এখানে এনে করেছে।
দশ হাজার টাকা কত বড় গাছ?
এক ফুটের গাছ দশ হাজার টাকা একটা গাছ, হ্যাঁ, Gold diamond.
এক ফুট দশ হাজার টাকা। ওরে বাবা। আচ্ছা আচ্ছা,
সেই মানে এইখানটায় সেই জাতের ভ্যারাইটিগুলো এক এক করে আপনাদের দেখাবো আমি। সেই ভ্যারাইটিগুলো আমি করেছি এবং কিছু ভ্যারাইটির ফলও চলে এসছে।
একদম প্রথমে এইটা কি ভ্যারাইটি আছে?
হুম, এটা অরিজিনাল মোরক্কন রেড আছে, বড় ভ্যারাইটি, বড় ভ্যারাইটি যেটা বড় ফল হয় অরিজিনাল মোরক্কন।
আচ্ছা আচ্ছা,
এবং রেয়ার ভ্যারাইটিগুলো আমি দেখাচ্ছি,
ডান দিকে একবার বলে দিন। এই এই দুই সাইড দিয়ে অরিজিনাল মরক্কন রেড।
এগুলো অরিজিনাল মোরক্কন। হ্যাঁ, এই মাথায় আছে,
এখানে আবার নতুন।
নতুন করে স্টিকার লাগানো দেখছি যে
এই যে সব থেকে latest variety big red three, এটা সম্পূর্ণটাই বিগ রেড থ্রি, হ্যাঁ পুরোটাই বিগ রেড থ্রি এবং এর দারুণ গ্রোথ, সবার থেকে ভালো গ্রোথ, তাই না?
এখান থেকে পুরোটা, আশা করি ফলনও ভালো হবে।
ফলনও ভালো হবে।
আর এইদিকে আছে
এটাও তাই তাইওয়ানের তাইওয়ান সুইট রেড, যেটা খুবই মিষ্টি এবং খুবই ভালো।
এগুলো গ্রাফটিং এর গাছ,
এগুলো গ্রাফটিংয়ের গাছ, এগুলো সবই গ্রাফটিং করা হয়েছে, নতুন বসানো হয়েছে।
নতুন বসানো হয়েছে,
হুম, আর এটা হচ্ছে জিন্দু, লেটেস্ট ভ্যারাইটি
বিন্দু।
জিন্দু, এ কমার্শিয়াল ভ্যারাইটি এবং খুবই মানে ভালো ভ্যারাইটি। এটার খুব মানে নাম হচ্ছে। আর এটা টোটালটাই আমার তাইওয়ান রেড, যেটা আমি দু বছর আগে বলেছিলাম যে এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি। এই ভ্যারাইটির দারুণ রেজাল্ট এবং গত বছরও ফল পেয়েছি, এবছরও আমি দুর্দান্ত ফল পেয়েছি এবং খুব ভালো রেজাল্ট হয়েছে কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে। যেটা মানে বলেছিলাম সেটাই হয়েছে এবং রেজাল্টও পেয়েছি। ওয়েস্ট বেঙ্গলে অনেকেই আমার থেকে নিয়ে চাষ করেছে, তারাও রেজাল্ট পেয়েছে, খুব ভালো রেজাল্ট কমার্শিয়ালভাবে।
তারপরে
এটা হচ্ছে মিবাও, যেটা আমার বাগানেও আছে, এখানেও আছে মিবাও। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটি। এটা মিজওয়াং লং। এই প্রত্যেকটা ভ্যারাইটি কমার্শিয়াল ভ্যারাইটি, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে রেয়ার। এর চাইলে পরেও আমি একশো পিস চারা এই মুহূর্তে অর্ডার দিলেও পাবো না, এই কারণে এগুলো আমি টেস্টিং করছি যাতে আগামী দিনে আমাদের চাষিরা সব করতে পারে চাষ। তখন তো ন্যাচারালভাবে দাম খুবই অল্প হয়ে যাবে। এখন নয় এক হাজার দু হাজার দিয়ে কিনতে হচ্ছে, তখন ন্যাচারালভাবে কম হয়ে যাবে।
এই
এলডি ফাইভ, আমাদের এইখানে ভ্যারাইটি হচ্ছে এলডি ফাইভ, এটা অনেকেই জানে। এটা আমাদের ভিয়েতনামের দুর্দান্ত কমার্শিয়াল ভ্যারাইটি এলডি ফাইভ, যেটা কমার্শিয়ালভাবে করা যায়। আর এইখানটা এই যে ফাঁকা জায়গাটা দেখছে, এইটা গোল্ড ডায়মন্ড, যেটা আমার দশ হাজার টাকার চারা পড়েছে, আর জে কে টোয়েন্টি ফোর এইখানটায় বসবে। তার চারা রেডি হচ্ছে, তার চারা রেডি হচ্ছে, সেই চারাটা বসবে।
আচ্ছা, এই চারাগুলো কতটা দূরত্ব লাগানো হয়েছে?
এই চারাটা এক ফুট দূরত্বে লাগানো হয়েছে।
এত ঘন সমস্যা সমস্যা হবে না?
না, এ সমস্যা হবে না। H fourteen,
H fourteen,
H fourteen এটা একটু ঘনই বসানো হয়েছে, কারণ আমার মনে হয় চারাটা বেশিরভাগ বেরিয়ে যাবে, তো ঘনত্ব ডালে থাকবে না। আর আমি চারাটা করে, এটা বোরিয়াল রেড, সেই বিখ্যাত ভ্যারাইটি বোরিয়াল রেড, এটাও boreal red, diamond, J K twenty four, L D H fourteen, L D five, এগুলো রেডি হচ্ছে, আবার বসবে,
আচ্ছা, সব নতুন ভ্যারাইটি।
সব নতুন ভ্যারাইটি।
তো প্রসেনজিৎ দা, মোটামুটি নতুন ভ্যারাইটি তো অনেক দেখানো হলো, চাষিদের উপযুক্ত গাছও দেখানো হলো, আর আপনার এই পাঁচ বছরের অভিজ্ঞতাও জানতে পারলাম।
হ্যাঁ,
তো এই বছর কত টাকা লাভ হয়েছে আপনার সেটাও তো, লাভ বলতে বিক্রি করেছেন সেটাও জেনেছি। তো এই বর্তমানে এই শীতের শুরুতে আমরা কিভাবে একটু পরিচর্যা করবো আর আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
এখন শীতের শুরুতে এই যে গাছের গোড়া থেকে যত ডাল আছে দেখা যাচ্ছে, এগুলো সব কেটে দিতে হবে, এই লম্বা লম্বাগুলো।
লম্বা লম্বাগুলো,
আর গাছে একটা হার্ড ফার্টিলাইজার করতে হবে, মানে গোবরের সার, খোল, এগুলো চাপান দিয়ে জল দিয়ে দিতে হবে। আর এই উপরের কুশি বেছে বেছে দেখে রাখতে হবে, যেমন এই উপরের এই মিডিলের কুশি রাখতে হবে, মিডিলের নিচ থেকে যত কুশি বেরোবে সবগুলো সব পুনিং করতে হবে, নিচের কুশি পুনিং করতে হবে, হ্যাঁ এগুলো থাকবে।
এই যে লম্বা লম্বা এগুলো আছে এগুলো।
আর যেই কুশিগুলো এরকম মাথা নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো কেটে দিতে হবে এবং বেছে বেছে কুশি রাখতে হবে, বেশি কুশি নয়। আর ফেব্রুয়ারি মাসে আবার একবার চাপান দিতে হবে, তখন গাছের হার্ড পুনিং করতে হবে। মানে এইখানে যা ডাল দেখছেন আমার এইখানে এত ডাল কিন্তু রাখা যাবে না ফলন নিতে গেলে পরে। তো সেই প্রুনিং এর সাবজেক্টটাই টোটালি আলাদা, আমি ডিটেলসে বলবো। তো এখন গোড়া প্রুনিং এবং সাইড প্রুনিংটা করে রাখুন, আর হার্ড ফার্টিলাইজার দিন এখন একবার এবং ফেব্রুয়ারিতে একবার। তো এই পরিচর্যার প্রতি মাসে পনেরো দিন অন্তর অন্তর মানে দুবার করে ফাঙ্গিসাইড দিন, তাহলেই হবে। যাদের পুরনো বাগান, যাদের নতুন বাগান আমাদের আমার এই বাগানের মতো, তাদের পরিচর্যা অনেক কিছু আছে, সেটা এক কথায় বলে শেষ করা যাবে না। তাকে নতুন বাচ্চা শিশু হিসাবে যেভাবে যত্ন করা দরকার সেভাবে যত্ন করতে হবে। আর পুরনো বাগানের যত্নটা এখন কম করলেই চলবে, ফল যেহেতু শেষ।
আচ্ছা দাদা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলে দেন।
আমার নাম প্রসেনজিৎ শিকদার, আমার বাড়ি নদিয়া জেলার ধুবুলিয়াতে, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। তো আমার নাম ফোন নাম্বার হচ্ছে nine six one four three nine one double six five. যারা চাষ করছেন পুরনো, তাদের যদি কোনো রকম সহযোগিতা দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন পরামর্শের বিষয়ে, বা যারা চাষ করবেন ভাবছেন তাদের যদি কোনো পরামর্শের বিষয়ে যোগাযোগ দরকার হয় আমার সঙ্গে কথা কথা বলবেন। এছাড়াও যারা নতুন চাষ করছে করবেন ভাবছেন যে কিভাবে করব, কিভাবে করলে ভালো হয়, আমার সঙ্গে কথা বলুন, আসুন, ভিজিট করুন, দেখুন। চারা নিতে হবে এর কোনো মানে নেই, আমি চারা ছাড়াও সবাইকে সমস্ত রকম হেল্প করে দিই। আপনারা আসুন, কিন্তু এই চাষ খুবই অবলাভজনক। এখনও বলছি, এই ট্যালিস পদ্ধতিতে চার থেকে পাঁচ টন ফল বেরোয় এবং সেটা খুব ন্যূনতম আশি টাকা যদি দরও বিক্রি হয় তাহলেও চার লাখ টাকা ফল বিক্রি হয়। এবার লেবার খরচ বাদে আপনি তিন লাখ টাকা ঘরে ঢোকাতে পারবেনই পারবেন।
এখনও ইন্ডিয়াতে যা চাহিদা আছে, বিদেশ থেকে ফল আনতে হচ্ছে আমাদের ইন্ডিয়ার। ভিয়েতনামের ফল, বাইরের ফল বা বাংলাদেশের ফল প্রচুর পরিমাণে আসছে। আমি নিজে সেল করি, আমি নিজে হোলসেলার, আমি নিজে দেখছি, সেই কারণে কথাগুলো বলছি।
তো দাদা, কোনো চাষি হয়তো ভাবছে আমি চাষ করবো কিন্তু মালটা বিক্রি করবো কোথায়, আমার লোকালে তো অত মাল বিক্রি হবে না,
তার জন্যে আমি আছি, আমি সম্পূর্ণ দায়িত্বে টোটাল ফল আমি নিয়ে সেল করি, হোলসেল হিসাবে বিভিন্ন রাজ্যে পাঠাই, তো আপনার কোনো টেনশন নেই,
মানে মানে ফল নিয়ে কোনো অসুবিধা নেই।
কোনো টেনশন নেই। এবং যারা বাগান করেছেন তারা যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে ফল আমার কাছে বিক্রি করবেন, আমাকে ফোন করবেন, আমি আপনার সারা বছরের ফল সম্পূর্ণটাই কিনে নেব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Nine six one four three nine one double six five. Thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এই সময়টা মূল্যবান সময়টা আপনার দেওয়ার জন্য। আর ভিডিওটা আপনি অবশ্যই আপনার পরিচিতের মধ্যে শেয়ার করবেন, যদি কারোর উপকারে লাগে এই মেসেজটা, তাহলে আপনাকে অবশ্যই thank you বলবে। নমস্কার।